আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel exploring W B. আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য একদম হোপ মার্কেটের ভেতরে একটি দোকানে। এই দোকানটির নাম হচ্ছে ফ্যাশন পার্ক। আর এই দোকান থেকে আপনারা হোলসেল প্রাইজে সব ধরনের থ্রি পিস পারচেস করতে পারবেন। এখন আমি আপনাদেরকে কিছু থ্রি পিস দেখাচ্ছি। এগুলো সব অর্গানজা থ্রি পিস হবে এবং কাপড়ের কোয়ালিটি এবং ও গুণগত মান হবে প্রচণ্ড মানসম্মত। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পারছেন এই যে থ্রি পিসটা, এইটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা এবং ভেতরে সিকোয়েন্সের কাজ করাও আছে, ভেতরে এমব্রয়ডারি কাজও করা আছে। এটা সম্পূর্ণ ওড়নাটা থেকে শুরু করে থ্রি পিসটা এবং সাথে ইনারও রয়েছে, সব কিছু দেখা যাচ্ছে যে থ্রি পিসটা পুরোটাই অর্গানজা। আর এই থ্রি পিসটা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এইটার অনেকগুলো কালার রয়েছে এবং অনেকগুলো ডিজাইনও রয়েছে। আপনারা এখান থেকে হোলসেল প্রাইজেও পারচেস করতে পারবেন। ইয়েলো কালার রয়েছে, তারপরে দেখা যাচ্ছে গ্রিন কালার রয়েছে, তারপরে এই যে পার্পেল কালার রয়েছে, তারপরে অনেকটা অলিভ কালার রয়েছে, পিঙ্ক কালার রয়েছে, অনেক অনেক কালার রয়েছে। এছাড়া ওপরে যে থ্রি পিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা কাজ করা একদম। তো সেই থ্রি পিসগুলো হবে একদম পিওর ইন্ডিয়ান, আর ওগুলোর প্রাইস হবে হাজার পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে হোয়াইট কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই সব ড্রেসগুলো এত পরিমাণ সুন্দর, সম্পূর্ণ কাজ করা। আপনারা অনেকেই আমার এর আগের একটা ভিডিওতে কমেন্টস করেছিলেন যে হোপ মার্কেটের ভেতরে কোন দোকানে এই ধরনের থ্রি পিসগুলো পাওয়া যায়। এই যে দেখেন একটা মেরুন কালারের এত সুন্দর একটা থ্রি পিস, পুরোটা কাজ করা ওপর থেকে নিচ পর্যন্ত। এই থ্রি পিসটার প্রাইস হবে এ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এইটা হবে ডায়মন্ড জর্জেটের ভেতরে, পুরোটা হবে ডায়মন্ড জর্জেটের ভেতরে। এইটারও অনেকগুলো কালার রয়েছে। আর এইগুলোর কাজগুলো হবে প্রচুর ভারী কাজ, আপনারা পার্টি ওয়ারের জন্য এবং সামনে যেহেতু আমাদের আরেকটা ঈদ রয়েছে সেই ঈদের জন্য আপনারা এগুলো পারচেস করতে পারবেন। আর ওপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন রয়েছে। আর এইটার আবার এই মেরুন কালারের আরেকটা ডিজাইন ছিল, সেটা হচ্ছে আপনার হচ্ছে একদম গ্রিন কালার। তারপরে এই যে এখানে যে আপনারা ব্ল্যাকের ভেতরে নেভি ব্লু কালারের ভেতরে দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই আরও কিছু সিকোয়েন্সের থ্রি পিস রয়েছে, এই যে নেভি ব্লু কালার, এটা পুরোটাই, এইগুলোর প্রাইসটাও হবে আবার সাতশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে এরকম।
আর সবচেয়ে যেটা বড় কথা, যেসব ভাইয়া এবং আপুরা আপনারা বিজনেস পারপাসের জন্য এবং বিজনেস করার জন্য থ্রি পিস আইটেমগুলো খুঁজছেন, তারা অবশ্যই এই দোকানটা ভিজিট করবেন। আমি আবারও বলছি, ফ্যাশন পার্ক। আর এটা হচ্ছে যে অনার হচ্ছে শরীফুল ইসলাম। আপনারা একদম হোপ মার্কেটের ভেতরে গেলেই পেয়ে যাবেন। আর আমি তাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দিয়ে দিব ভিডিওর ওপরে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে। আর এখন যে সিকোয়েন্সের আপনারা থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এই যে ইয়েলো কালার, পিঙ্ক কালার, তারপরে পুরো হোয়াইট কালার, রেড কালার, তারপরে স্কিন কালার, এই সবগুলো মাত্র ছয়শো টাকা করে। এত মানে এত কম দামে এগুলো আপনারা সিঙ্গেল পিস নিলেও ছয়শো টাকা। তারপরে এই যে আরেকটা সিকোয়েন্সের ওপরে রেড কালার, এগুলো মাত্র ছয়শো টাকার, সাথে ইনার রয়েছে এবং সালোয়ারের কাপড় রয়েছে, ওড়না রয়েছে। এইগুলো আপনারা আর কোথাও পাবেন না। এই সেম কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা ঢাকা নিউ মার্কেটের ভেতরে যাবেন, নয়শো পঞ্চাশ টাকা করে হয়ে যাবে। আপনারা দেখতেই পারছেন প্রত্যেকটা হবে জর্জেট এবং ডায়মন্ড জর্জেটের ভেতরে। আর ওপরে যে কালেকশনগুলো দেখছেন, দেখুন কত সুন্দর সুন্দর, এগুলো সব ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ওপরে দিয়ে দিচ্ছি, আর আপনারা অবশ্যই গিয়ে বলবেন যে আপনারা আমার ভিডিও দেখে এসেছেন, তাহলে অবশ্যই তারা আপনাদেরকে অনার করবে। আর যারা যেসব ভাইয়া আপুরা বিজনেস করার জন্য নেবেন, তারাও তাদের সাথে যে কথা বলবেন, তাদের পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালেকশন, পুরোটাই জর্জেট এবং ভেতরে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, সাথে ইনার রয়েছে, ওড়না রয়েছে, মাত্র ছয়শো টাকা দাম। আপনারা তাদেরকে আমার ভিডিওটা দেখাবেন, তাহলে পরে দেখা যাচ্ছে যে তাদের তারা যে হোলসেল প্রাইস, সেই হোলসেল প্রাইজেই আপনারা পারচেস করতে পারবেন। আপনারা এক পিস নিলেও হোলসেল প্রাইজে নিতে পারবেন। আর যারা দেখা যাচ্ছে একসাথে অনেক পিস নেবেন, তারা এই শপ ওনারদের সাথে কথা বলে তারপরে নিয়ে নেবেন। আমি তাদের ফোন নাম্বার, যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা ভিডিওর ওপরে দিয়ে দিচ্ছি, আপনারা তাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ একটা হোলসেল দোকান। তো অনেক আপুরাই আসলে জিজ্ঞেস করেছিলেন এইসব গর্জিয়াস টাইপের থ্রি পিসগুলো এত কম দামে কি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন একটা গ্রিন কালারের ওপরে পুরোটা কাজ করা, মাত্র এক হাজার টাকা প্রাইস। হয়তোবা দেখা যাচ্ছে একটু বার্গেনিং করতে পারেন আপনারা তাদের সাথে, বাট বার্গেনিং আসলে এইটা সম্পূর্ণ হোলসেল একটা দোকান, এখানে বার্গেনিংটা ওইভাবে চলে না। তারপরও আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আমি অবশ্যই আপনাদেরকে আরেকটা কথা বলবো, আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ অনেক আপু ভাইয়ারা আছে যারা বিজনেস করতে চায়, কিন্তু কোথা থেকে তারা ঢাকার ভেতরে কোথা থেকে তারা খুবই কম প্রাইজে এত সুন্দর সুন্দর আইটেমগুলো ইন্ডিয়ান থ্রি পিস পারচেস করবে তারা হয়তো জানে না। আপনাদের এই একটা শেয়ারে দেখা যাচ্ছে যে তারা জানতে পারবে যে হোপ মার্কেটের ভেতরেও হোলসেল দোকান রয়েছে, যেখান থেকে তারা বিজনেস পারপাসের জন্য তারা হোলসেল প্রাইজে থ্রি পিসগুলো পারচেস করতে পারবে। তো ভালো থাকুন।